নমস্কার বন্ধুরা, রানুর রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি পটল চিংড়ি, একটু নতুন স্টাইলে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো চিংড়ি মাছ, আর নিয়েছি আমি চারটে মাঝারি সাইজের পটল। একটু খোসাটা রেখে আমি একটা পটল দুটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। এই রান্নাটি করার জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি সেগুলি হলো এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি পরিমাণ মতো নুন। আর এখানে আমি টমেটো আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি আগে থেকে পেস্ট করে রেখেছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর আদা বাটা। আর এখানে ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি জিরে, গোটা জিরে এক চা চামচ, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা। আর এখানে আমি নিয়েছি এক চা চামচ পোস্ত আর চাল মগজ। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে চার টেবিল চামচ তেল দিলাম। আপনারা তেলটা একটু বাড়াতেও পারেন, আবার কমাতেও পারেন। কড়াইয়ের তেলটি গরম হয়ে গেছে। এবার এখানে আমি সামান্য হলুদ গুঁড়ো দিলাম আর দেব সামান্য নুন। এটা দিলে কি হয়, তেলটা ছিটকানোর ভয় থাকে না। এবার আমি চিংড়ি মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো। খুব বেশি ভাজবো না, দুই থেকে তিন মিনিট মতো আমি ভেজে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি খুব বেশি ভাজবো না। দুই থেকে তিন মিনিট মতো ভেজে আমি একটু লাল কালার আসলেই তুলে নেব। ওই তেলের মধ্যে কেটে রাখা পটল আর আলুগুলো আমি দিয়ে দিলাম। এটা ভাজার জন্য সামান্য হলুদ আর সামান্য লবণ দিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিলাম। এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর এলাচ, সেটা আমি দিয়ে দিলাম।
ফোড়নটা আমার এক মিনিট মতো ভাজা হয়ে গেলে এখানে আমি কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি দু এক মিনিট মতো কাঁচা লঙ্কা আর আদাটা একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না কাঁচা আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে আমি টমেটো আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো থেকে তেলটা ছেড়ে আসে। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এবার আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো নুন। এবার সমস্ত মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। মশলা আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। মশলার সঙ্গে পটলগুলো আর মাছগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। পটল চিংড়িটা ভালো মতো কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে দেব ছয় থেকে সাত মিনিটের জন্য। এবার আমি দিয়ে দেব চালমগজ আর পোস্ত বাটা। এটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে এটা দিলে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। রান্নাটি আমাদের হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তা লাইক করুন এবং কমেন্টসে জানান। আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।